আমাদের দেশের মাছের বাজারে কম দামি মাছের মধ্যে পাঙ্গাস মাছ অন্যতম একটি মাছ আমাদের দেশে পাঙ্গাস মাছের সবচাইতে জনপ্রিয় জাতের নাম হল থাই পাঙ্গাস এই থাই পাঙ্গাস মাছের নিবাস থাইল্যান্ড ভিয়েতনাম ও পার্শ্ববর্তী অঞ্চলের দেশে আমাদের দেশে চাষাবাদের ক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয় একটি নাম থাই পাঙ্গাস দেশি পাঙ্গাসের চেয়ে সবচাইতে দ্রুত বৃদ্ধি পায় এই থাই মাছ তাছাড়াও এই মাছ সর্বোচ্চ দশ থেকে বারো কেজি হয়ে থাকে এই থাই পাঙ্গাস মাছ ছোটো অবস্থায় শরীরের উভয় পাশেই লম্বালম্বী দুইটা কালো দাগ থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে সেই দাগগুলো মিলিয়ে যায় পুকুরে যে সকল মাছ বাণিজ্যিকভাবে চাষ করা যায় তার মধ্যে এই পাঙ্গাস মাছ অন্যতম একটি মাছ আর এই থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ভাসমান ফিট খাইয়েই চাষ করা যায় এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে উৎপাদনের তুলনায় আয় পায় দ্বিগুণ হওয়ার কারণে অনেকেই এই থাই পাঙ্গাস মাছ চাষের দিকে ঝুঁকছেন বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই এই থাই পাঙ্গাস মাছের চাষ করার জন্য উন্নত মানের পোনা খুঁজছেন আপনাদের কথা চিন্তা করেই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম থাই পাঙ্গাস মানের উন্নত মানের ভাইরাস ও ইনবিডিং মুক্ত পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সবচাইতে কম মূল্যে এই থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন